শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর রথযাত্রা উপলক্ষে কাবুগঞ্জ রথযাত্রা কমিটি ও নামর্ত সংঘের উদ্যোগে নদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান কাবুগঞ্জ ভুবনেশ্বরী কালীবাড়িতে আজ অষ্টম দিনেও বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হয়। গত সাত জুলাই দর্শন আরতি, ভোগ আরতি এবং মহাপ্রসাদ বিতরণের পর রথযাত্রার শুভারম্ভ হয়। আট জুলাই বিকাল চারটায় ভজন কীর্তন, বিকাল পাঁচটায় গীতা পাঠ ও প্রবচন, সন্ধ্যা ছটায় আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির আয়োজন করা হয়। অনুষ্ঠানে শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রার জীবনাদর্শ নিয়ে একাঙ্ক নাটক উপস্থাপন করা হয়। পরদিন অর্থাৎ নয় জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত একই কার্যসূচিতে বরাক উপত্যকার বিভিন্ন সম্প্রদায় এই অনুষ্ঠানে অংশ নেন। এতে প্রতিদিন এলাকার অসংখ্য ভক্তের সমাগম ঘটে। আজ অর্থাৎ রবিবার অনুষ্ঠানের শেষ পর্বে বিটস মিউজিক্যাল গ্রুপ শিলচর এতে ভক্তিগীতি পরিবেশন করে। ভক্তিগীতি অনুষ্ঠান পরিচালনা করেন জুয়েল শর্মা। ভক্তিগীতি পরিবেশনায় শিল্পীরা ছিলেন ডক্টর মনোজ কুমার সিং, মধুমিতা শর্মা, জয়ন্ত পাল, যশু প্রমুখ। আগামীকাল অর্থাৎ সোমবার সকাল চারটায় মঙ্গল আরতি সহ দিনভর থাকছে বিভিন্ন অনুষ্ঠান। বিকাল চারটায় উল্টো রথ যাত্রার শুভারম্ভ। রবিবার রাতে অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের সামনে অনুষ্ঠান সূচি তুলে ধরে এলাকাবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করেন মিন্টু পাল। এছাড়া উপস্থিত ছিলেন শ্যামগৌরাঙ্গ দাস, অনুপ কংস বণিক, সঞ্জয় নাথ প্রমুখ।
হরে কৃষ্ণ। আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব আমরা আয়োজন করেছি। সাত তারিখ থেকে আমাদের রথযাত্রা আরম্ভ হয়েছে এবং আট তারিখ থেকে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এই কালীমণ্ডপে। এবং আমাদেরকে অনেক এই গ্রামের এবং বাইরে থেকেও যারা আগত সবাই আমাদেরকে অনেক সাহায্য করেছেন এবং সবাই সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এত বড় অনুষ্ঠান করেছি। এখন আজকে অষ্টম দিন, রথযাত্রার অষ্টম দিন। এই অষ্টম দিন আজকে ভালো প্রোগ্রাম হয়েছে। আমাদের একটা অর্কেস্ট্রা হয়েছে, ভক্তিমূলক অর্কেস্ট্রা। এবং আমরা আশা রাখি কালকে উল্টো রথ। আমরা সবাইকে আন্তরিক এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি যে কালকের উল্টো রথটা আমরা ভালোভাবে মানে ভগবানকে রাস্তায় বের করে আমরা যেন উল্টো রথটা উল্টো রথটিকে ভালোভাবে শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন সমাধান করতে পারি।
হ্যাঁ,
আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে আগামীকালকে যে অনুষ্ঠান সূচি হবে সেটার মধ্যে রয়েছে চারটা ত্রিশ মিনিটে মঙ্গল আরতি, সাত সাতটায় দর্শন আরতি, তারপর গুরু পূজা, তারপর দুপুর বারো ঘটিকায় বারো ঘটিকায় ভোগ ভোগ আরতি এবং ভোগ আরতির পর একটু থাকবে আমাদের জগন্নাথে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রার একটা প্রবচন থাকবে এবং এরপর থাকবে মহাপ্রসাদ, তিনটা পর্যন্ত মহাপ্রসাদ থাকবে। তারপর চারটা আমরা রথ নিয়ে বেরিয়ে আসে বেরিয়ে বেরিয়ে আসবো।
আচ্ছা।
রথটা পরিচালনা পরিচালনা করবো আমরা। প্রথম রথটা নিয়ে আমরা যাবো গুরুকুল রোডে। গুরুকুল রোডে কিছুক্ষণ জায়গা গিয়ে তারপর আসবো। এসে আমরা প্রথমে যাব এই আমাদের কলেজ রোড। কলেজ রোড থেকে এসে আমরা কাবুগঞ্জ বাজার হয়ে আমরা যাব পাকইপাড় রোডে। পাকইপাড় রোড থেকে আমরা আবার রথটাকে নিয়ে এসে আমরা কালীবাড়ির সামনেই এটা এখানে সমাপ্ত দেব।
আচ্ছা।
তো এই উপলক্ষে, এই রথযাত্রা উপলক্ষে, ফিরা রথ উপলক্ষে উপলক্ষে আমরা এই এলাকাবাসী যে জনসাধারণ আছেন সবাই আমাদের রথে উপস্থিত থাকবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং সুন্দরভাবে আমরা যেন এই রথটা পরিচালনা যেন করতে পারি সেই আশা সবার কাছে আমি রাখছি। একটা বিশেষ কথা, আমাদের তো সবাই সহযোগিতা করেছেন, এখানের মধ্যে বিশেষ করে আমাদের এখানে মন্দিরে যে আমরা পূজারী প্রভু শ্যামগৌরাঙ্গ দাস প্রভু, উনি অশেষ মানে এই আমাদের এই রথ পরিচালনা করার জন্য অশেষ দায় দায়িত্ব নিয়ে আমাদের রথ পরিচালনা করছেন। উনি আমাদের গুরু ভাই এবং ইস্কনের একজন বিশিষ্ট ভক্ত। আমি ওনাকেই ওনাকে প্রণাম জানাই। উনি যেন আমাদের বছরে বছরে আমাদের সঙ্গে থেকে আমরা যেন সবাই মিলে একসঙ্গে সবাই মিলে যেন রথযাত্রা মহোৎসব করতে পারি সেটাই আমি কামনা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।